অ্যাজ it is এই গাড়িটা যে অবস্থা আছে আল্লাহ রহমতে আমাদের 1-2 বছর হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ, বড় কোনো কাজ বাঁধবে না, একদম গ্যারেন্টি সহকারে খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা। হ্যাঁ, ব্যাক সাইডটা খুবই সুন্দর। আর ব্যাক সাইডের মধ্যে আমাদের যে গ্লাসগুলো অরিজিনাল আছে। যারা নিশান এক্সট্রেইল পছন্দ করেন, বাজেটে হচ্ছে না, তাদেরকে আজকে প্রিমিয়র বাজেটে আমি এক্সট্রেইল দেবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। মামা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Uttara Diabari, metro station, last metro station পশ্চিম পাশে, 15 নম্বর sector, 9 avenue, Alauddin cars, Uttara.
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দুইটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে জিপ কোয়ালিটির মধ্যে যারা আইকর কম চাচ্ছে তাদের জন্য একটা গাড়ি, আর একটা হচ্ছে 2000 সিসির নিশান এক্সট্রেইল।
দুইটাই তো জনপ্রিয় গাড়ি।
জি, দুটোই জনপ্রিয় গাড়ি।
ওকে, জুক দিয়ে শুরু করেন,
নিশান জুকি, এটা মডেল ইয়ার হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017। কালারটা দেখতে পাচ্ছেন খুবই অসাম কালার, এবং আমাদের ঝুঁকির মধ্যে সবচেয়ে ফেভারিট কালার হচ্ছে রেড ওয়াইনটা।
সবার পছন্দের কালার।
জি, সবার পছন্দের কালার।
জুকি গাড়ির পার্টস তো অ্যাভেলেবেল,
আর হ্যাঁ, পার্টস অ্যাভেলেবেল পাবেন। এবং অ্যাজ it is এই গাড়িটা যে অবস্থা আছে আল্লাহ রহমতে আমাদের 1-2 বছর হাত দেওয়া লাগবে না ইনশাল্লাহ, বড় কোনো কাজ বাঁধবে না, একদম গ্যারেন্টি সহকারে খুব ভালো ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
একদম গ্যারান্টি দিচ্ছেন। ওকে, এবং সামনে গ্লাস।
সামনের গ্লাস অরিজিনাল আছে এবং মনোগ্রাম দেওয়া আছে। আর যদি সামনের হেডলাইটগুলো বলি, হেডলাইটগুলো একদম অরিজিনাল আছে।
আচ্ছা,
আর চাকাগুলো একদম নতুন।
ওকে, নতুন।
হ্যাঁ, একদম চাকাগুলো একবারে নতুন, এখনো পর্যন্ত যে আমাদের যে নতুনের যে ভিট ওইটাই যায় না এখন পর্যন্ত।
আচ্ছা, এটা হচ্ছে 12-র মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, সিসি হচ্ছে 1500, গাড়ির ট্যাক্সটাও কম।
আর সব 17 রেজিস্ট্রেশন, সিসি 1500, মাত্র 25,000 টাকা ট্যাক্স।
আচ্ছা, কম ট্যাক্স দিয়ে জিপ গাড়ি এবং রেড ওয়াইন কালার, সবার পছন্দের রেড ওয়াইন কালার।
জিপের মজা। জি জি, রেড অ্যান্ড কালার। হ্যাঁ, আর যদি ভিতরটা বলি, এটা হচ্ছে পুশ স্টার্টের একটি গাড়ি।
25টা, এই হচ্ছে বাম পাশে 25টা।
হ্যাঁ, চাবি না, এটা পুশ স্টার্ট ভিতরে। জি, বাম পাশে পুশ স্টার্ট, এগুলো সব অরিজিনাল রেড গাড়ির সাথে, এবং সিটের সাথেও একটু ম্যাচিং করে একটু রেড দিয়ে দিচ্ছে।
জি, ওকে।
এটা হচ্ছে গাড়ির যা আছে সিট অরিজিনাল। এটা হ্যাঁ একদম মানে আপনার ঝুঁকির মধ্যে সবচেয়ে আপডেটই হচ্ছে এটা, মানে জি এডিশন।
আচ্ছা, ভিতরটা একদম অসাম। আচ্ছা, সবচেয়ে লেটেস্ট।
হ্যাঁ, সবচেয়ে লেটেস্ট।
এবং জুকির কিন্তু ব্যাক সাইড অসাধারণ,
হ্যাঁ, ব্যাক সাইডটা খুবই সুন্দর। আর ব্যাক সাইডের মধ্যে আমাদের যে গ্লাসগুলো অরিজিনাল আছে এবং কোন ইসে থেকে আসছে সেই কোম্পানিরই দেওয়া আছে। আর যে পিছনে যে ব্যাক ডালাটা খুবই সুন্দর। আর স্পেস যদি বলেন, স্পেসটা অনেক ভালো স্পেস পেয়ে যাবে।
অনেক স্পেস,
জি ভালো, আলহামদুলিল্লাহ খুবই ভালো স্পেস। এবং আমাদের যে পিছনে কোনো ডয়ার টয়ার কিছু রাখতে চাইলে এটা নিচে স্পেস চাকা আছে।
অনেক কিছু রাখা যায়।
জি, অনেক কিছু রাখা যায়।
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন, খুব সুন্দর এবং এল আকৃতির ব্যাকলাইট।
জি, এটা ভিতরের কন্ডিশন। জি আলহামদুলিল্লাহ। জি, ইলেকট্রিক ব্যাকলাইট। এটা মানে গাড়িটা আসলে শেপটা আপনার অ্যাকচুয়ালি আমরা যারা সিএইচআর পছন্দ করি, সিএইচআর একটা দেখা যাচ্ছে নিতে গেলে 30 লাখ, 32 লাখ বা 29 লাখ লেগে যায়, তাদের জন্য এই গাড়িটি খুবই সুন্দর।
জি জি, তার চেয়ে অর্ধেক দামে।
হ্যাঁ, তার চেয়ে অর্ধেক দামে আপনারা একটা বালি সিএইচআর একটা মজা নিতে পারবেন ইনশাল্লাহ।
এই সেটটা কি অবস্থা?
হ্যাঁ, আমাদের যে বাম পাশটা একদম ফ্রেশ, কোনো ধরনের কাজ নেই। আর ভিতরটা যদি দেখাই, ভিতরটা একদম ফ্রেশ।
আচ্ছা, এবং বেজাল গাড়ির মতো হ্যান্ডেল উপরে,
হ্যাঁ, ভেজেল গাড়ির মধ্যে মানে কম টাকায় সবচেয়ে মজার গাড়ি।
কম টাকায় মসমসে ভাজা।
জি,
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
ইঞ্জিনটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, যদি একটু দেখাই।
এ হচ্ছে ইঞ্জিন,
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো কাজ করতে হবে না ইনশাল্লাহ নিয়ে।
একদম গাড়ির সাথে engine, gear box.
জি, গাড়ির সাথে Engine gear box আছে।
ওকে, সিসি হচ্ছে 1500, ট্যাক্সটাও কম।
সিসি 1500, ট্যাক্স হচ্ছে 25,000 টাকা।
চ্যাসিস মাসেল,
জি, একদম অরিজিনাল আছে। পেচিস মার্সেলের যে আমাদের অরিজিনাল যে স্টিকার, এগুলো সহ লাগানো আছে, সব অরিজিনাল অবস্থায় আছে।
জি আচ্ছা, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। নিশান জুক 2012 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন।
জি, এটার প্রাইস আমরা আস্কিং 15.50 দিচ্ছি, 15,50,000 আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
মামু, এটার প্রাইস কত চাচ্ছেন? ওকে, আমরা নেক্সট কি দেখবো?
নেক্সট দেখবো, এটা হচ্ছে নিশান এক্সট্রেইল। নিশান এক্সট্রেইল 2015 মডেল, 19-এর রেজিস্ট্রেশন। যারা নিশান এক্সট্রেইল পছন্দ করেন, বাজেটে হচ্ছে না, তাদেরকে আজকে প্রিমিয়র বাজেটে আমি এক্সট্রেইল দেবো ইনশাল্লাহ।
এক্সট্রেইল দিবেন।
জি
এবং এটা হচ্ছে অকটেন প্লাস হাইব্রিড।
জি, অকটেন প্লাস হাইব্রিড।
হাইব্রিড গাড়ির সুবিধাটা বলে দেন।
হাইব্রিড গাড়ির সুবিধা হচ্ছে, দেখা যাচ্ছে একটা 2000 সিসি, আমরা যখন তেলের হিসাবটা করি তখন আমাদের মাথায় আসে যে 2000 সিসি, কিন্তু এটার বিষয় আসলে ওইটা না, এটা পার লিটারে দেখা যাচ্ছে আপনি 18-19 পেয়ে যাবেন, লংয়ে আরও বেশি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি 7 সিটার গাড়ি?
জি, এটা 5 সিটের গাড়ি।
5 সিট।
জি, 5 সিট, 4 হুইল আছে এবং full parking sensor, projection light option অনেক আছে।
পার্কিং সেন্সর সবগুলো অ্যাক্টিভ।
জি, সবগুলো অ্যাক্টিভ আছে।
আচ্ছা, প্রজেকশন লাইট।
জি, প্রজেকশন লাইট।
এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি, ব্ল্যাক কালারের।
ওকে, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্ট যা আছে আলহামদুলিল্লাহ 1 থেকে 2 বছর খুব আরাম করে ইউজ করবে।
চারটা টায়ারে কি সাপোর্ট ভালো দেবে?
জি, চারটা টায়ারই একদম সেম কন্ডিশনে আছে, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে।
ওকে, সামনে পেছনে গ্লাস,
ইভিএন এটা যদি চায় যে কোনো জায়গা থেকে তারা চেক করে নিতে পারবে ইনশাল্লাহ, না কোনো প্রবলেম নেই।
সে অপশনটুকু অবশ্যই আছে।
রাইট সাইডের বডিটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচ নেই। আর ভিতরটা যদি একটু দেখাই,
জি, ব্ল্যাক ইন্টেরিয়র।
জি, ব্ল্যাক ইন্টেরিয়র, এখানে 4 হুইল আছে, বিগিস মনিটর আছে, পুশ স্টার্টের একটি গাড়ি।
আচ্ছা, 25টা 2 হুইল 4 হুইল দুইটাই আছে।
জি, পুশ স্টার্ট। জি, সিলিং কন্ডিশন এবং সিটগুলো আছে অরিজিনাল, এটা কোনো কাভার লাগানো নাই, যা আছে অরিজিনাল।
আর এই হচ্ছে সিলিং। আচ্ছা, যেহেতু এটা হাইব্রিড গাড়ি, সার্ভিসটা তো ভালো দিবে।
জি, আলহামদুলিল্লাহ ভালো পাবে এবং আমরা তো চেক করে নিচ্ছি, তারপরে ওনারা যদি চায় চেক করে নিতে পারবে।
আচ্ছা, চেক করে নেওয়ার অপশন অবশ্যই আছে।
জি, অবশ্যই আছে। জি,
এবং যেহেতু এটা রাজকীয় গাড়ি, ব্যাক সাইডটা সুন্দর।
হ্যাঁ, ব্যাক সাইডটা খুবই ফ্রেশ এবং পিছনের যে সেন্সরগুলো এগুলো অ্যাক্টিভ আছে, প্রত্যেকটা সেন্সর এখন পর্যন্ত। আর পিছনে গ্লাস টাসগুলো সব অরিজিনাল আছে। আর যদি ভিতরটা একটু দেখাই, ব্যাকডালার
আচ্ছা, এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন, পিছনে বক্স রাখা আছে, পিছনে আপনার স্পেয়ার চাকা আছে।
জি, ওকে, দেখলেই পছন্দ হবে।
জি, আলহামদুলিল্লাহ খুব পছন্দ হবে।
বাম পাশে বডি
আর বাম পাশের বডিটা আসলে এই স্ক্র্যাচটা আমি ওই রিক্সার মাধ্যমে একটু লাগাই দিছি, এটা আমি করে দিব, সমস্যা নাই। মানে হ্যাঁ, আমার হাতেই লাগছে এই জিনিসটা।
রিমুভ করে দিবেন, একটু ক্র্যাচ আছে।
জি, একটু ক্র্যাচ আছে এখানে, এটা হচ্ছে গিয়ে আমি চালাইতে যাই একটু লেগে গেছে, এটা জাস্ট হালকা ডেন, আমি করে দিব এটা।
ওকে, ডোরগুলো তো টাইট,
ভিতরটা জি, ডোরগুলো টাইট আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
একদম ফ্রেশ, একদম টাইট।
জি, একদম টাইট।
আর হচ্ছে সামনে ডোর, সামনে দুইটা ডোর সবচেয়ে বেশি ইউজ হয়, এটাও ফ্রেশ অবস্থায় পাচ্ছেন।
সামনের ডোর, জি জি, হাইব্রিড।
নিশান এক্সট্রেইল হাইব্রিড, এবং চারটা টায়ারই সাপোর্ট ভালো দিবে।
জি, চারটা টায়ারই খুব ভালো সাপোর্ট দিবে এবং বাম্পার টাম্পার লাগানো আছে, কোনো ধরনের কাজ নেই আলহামদুলিল্লাহ।
চলেন আবার ইঞ্জিনে দেখি।
এবং সিসি হচ্ছে 2000।
সিসি হচ্ছে 2000, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং হিটার টিটার যা আছে সব অরিজিনাল।
এগুলো সব জাপানি স্টিকার।
জি, সব জাপানি স্টিকার এবং আমাদের এই যে স্টিকারগুলো আছে এবং আমাদের কত কিলোমিটার চলে আসছে ওইটা পর্যন্ত স্টিকার এখন পর্যন্ত লাগানো আছে।
ওকে, সিসি হচ্ছে 2000, একদম গাড়ির সাথে ইঞ্জিন।
জি, গাড়ির সাথে সব কিছু।
ইঞ্জিন তো একদম স্মুথ সাউন্ড।
জি, একদম স্মুথ সাউন্ড। এটা মডেল হচ্ছে 15, রেজিস্ট্রেশন হচ্ছে 2019-এ,
2015 মডেল, 19 সালের রেজিস্ট্রেশন।
19-এ রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে 28,50,000 টাকা আস্কিং প্রাইস, কথাবার্তা বলতে পারবে।
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01902942906।
বাবা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।